আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার, তাহলে কিন্তু আশা করি অনেক কিছু বুঝতে পারবেন আর আপনার যে কাঙ্ক্ষিত পদ সেই পদটা সম্পর্কে অনেক ধারণাও পাবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় সেবা স্বাস্থ্য বিভাগ প্রশাসনিক শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকায় স্মারক নং এবং তারিখ আঠারো এক দুই হাজার চব্বিশ ইং মূল ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জন কার্যালয় পিরোজপুর ও এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে রাজস্ব খাতে চোদ্দ থেকে ষোলোতম হ্যাঁ গ্রেড গ্রেডে নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দা নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ছয়টা পদে আবেদন লোক নিয়োগ দিতেছে। প্রথম যে পদ পরিসংখ্যানবিদ, এই পরিসংখ্যানবিদ পদে তারা পাঁচজন লোক নেবে চোদ্দতম গ্রেডে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গণিত অথবা অর্থনীতি অথবা পরিসংখ্যান বিষয়ে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নেবে চোদ্দতম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে বাংলা থাকবে সত্তর পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে এবং computer word processing, data entry, typing ইত্যাদি মেইল, ফ্যাক্স চালানো আপনাকে দক্ষ থাকতে হবে। এবং তিন নম্বর যে পদ স্টোর কিপার, স্টোর কিপার পদে পাঁচজন লোক নেবে ষোলোতম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। চার নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তিনজন লোক নেবে ষোলোতম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং computer word processing, data entry ইত্যাদি টাইপিং সহ কম্পিউটার ফ্যাক্স চালানো দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে বিশ, বাংলা বিশ শব্দ থাকতে হবে। এবং পাঁচ নম্বর যে পদ স্বাস্থ্য সহকারী, এখানে চুয়াত্তর জন লোক নেবে এবং ষোলোতম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বর যে পদ ড্রাইভার পদে দুজন লাগবে ষোলোতম গ্রেডে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হলে আপনি এই পদে আবেদন করতে পারেন। এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা বা গাড়ি যান বাড়ি যানবাহন পরিচালনায় আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী যারা আছে এবং তারা এখন এখানে এসএসসি পাস প্রার্থীকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এই পদগুলি আবেদন করতে গেলে আপনাকে আরো কতগুলো শর্ত মানতে হবে। শর্তগুলো কি কি? জন্মসূত্রে প্রার্থীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং পিরোজপুর জেলার স্থায়ী নাগরিক হতে হবে এবং বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর ঠিকানা এখানে উল্লেখ করতে হবে এবং প্রার্থীদেরকে সাধারণ প্রার্থীর বয়স একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত। এবং একই ব্যক্তি একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবেন না, এই জিনিসটা ভালোভাবে লক্ষ্য রাখবেন। এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে একটা কথা বলা থাকে যে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে আপনাদেরকে প্রত্যেকটা নিয়োগেই এই স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে একটা বিষয় বলা থাকে, এটা কি যে স্বাস্থ্য সহকারী পদের এক নং পূর্বের ক্ষেত্রে যে সকল ওয়ার্ডের বাসিন্দাগণ আবেদন করতে করবেন সে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে, পুরাতন ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একই ওয়ার্ডে অন্য প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে যে ওয়ার্ডে শূন্য পদ আছে সেই ওয়ার্ডে যদি যোগ্য প্রার্থী পাওয়া যায় তাহলে অন্য ওয়ার্ডের থেকে আর লোক নেওয়া হবে এবং যে ওয়ার্ডে শূন্য পদ আছে সেই ওয়ার্ড থেকে যদি যোগ্য প্রার্থী না হয় তাহলে একই ইউনিয়নে অন্য ওয়ার্ডের প্রার্থীদেরকে এখানে নিয়োগ দেওয়া হবে। এবং আরও কতগুলো শর্ত আছে, আপনার এই সবগুলো শর্ত দেখে শুনে বুঝে তারপরে কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা সম্পূর্ণ করবেন। কারণ কথা হলো আপনি এই পদে আবেদন করতে হলে আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটটা হলো C S Pirojpur dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটা সম্পূর্ণ করবেন। এবং আবেদনের শুরুর তারিখ হলো তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু এবং শেষ হলো তেইশে মে দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পূর্ণ করবেন। এবং আবেদন করতে গেলে তারা আপনাদের কাছ থেকে কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এখানে তারা টোটালি দুইশত এক থেকে ছয় নং পদের জন্য তারা দুইশত তেইশ টাকা চার্জ কর্তন করবে। তো এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত শর্তগুলো দেখে শুনে বুঝে তারপর নির্ধারিত আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।